একটি সরকারি বন্ড কি? যখন একটি সরকার অর্থ ধার করতে চায়, তখন এটি সাধারণত বন্ড বিক্রি করে, যা মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রেজারি নামে পরিচিত, আর্থিক বাজারে বিনিয়োগকারীদের কাছে। বন্ড পরিপক্ক হলে, অন্য কথায়, মেয়াদ শেষ হলে পূর্ণ এবং চূড়ান্ত অর্থপ্রদান করার আগে এই ধরনের অর্থপ্রদানগুলি বেশ কয়েকটি প্রাক সম্মত বছর ধরে করা হয়। যে বিনিয়োগকারীরা বন্ড ক্রয় করেন তারা মূলত আর্থিক প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত, পেনশন তহবিল থেকে শুরু করে ব্যাংক অফ ইংল্যান্ডের মতো কেন্দ্রীয় ব্যাংক পর্যন্ত। মার্কিন বন্ড সঙ্গে কি ঘটছে? বিনিয়োগকারীরা সরকারি বন্ড কেনেন কারণ তাদের অর্থ বিনিয়োগের জন্য একটি নিরাপদ স্থান হিসাবে দেখা হয়। সরকার অর্থ পরিশোধ করবে না, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো অর্থনৈতিক পরাশক্তির কোনো ঝুঁকি নেই। সুতরাং যখন অর্থনীতি অশান্ত হয় এবং বিনিয়োগকারীরা অস্থির স্টক এবং শেয়ার বাজার থেকে অর্থ বের করতে চায়, তখন তারা সাধারণত সেই নগদ ইউএস বন্ডে রাখে। কিন্তু সম্প্রতি তা হয়নি। প্রাথমিকভাবে, দোসরা এপ্রিল তথাকথিত মুক্তি দিবস শুল্ক ঘোষণার পর যখন শেয়ারের দাম কমে যায়, তখন বিনিয়োগকারীরা ইউএস বন্ডে ভিড় করতে দেখা যায়। যাইহোক, যখন এই শুল্কগুলির মধ্যে প্রথমটি পাঁচই এপ্রিল শুরু হয় এবং সেই সপ্তাহান্তে ট্রাম্প তার নীতিতে দ্বিগুণ হ্রাস করেন, বিনিয়োগকারীরা সরকারি বন্ড ডাম্প করতে শুরু করে, মার্কিন সরকারকে অর্থ ধার করার জন্য যে সুদের হার দিতে হবে তা দ্রুত প্রেরণ করে। দশ বছরেরও বেশি সময় ধরে মার্কিন সরকারের ঋণ নেওয়ার তথাকথিত ফলন তিন দশমিক নয় শতাংশ থেকে বেড়ে চার দশমিক পাঁচ শতাংশ হয়েছে, যেখানে ত্রিশ বছরের ফলন প্রায় পাঁচ শতাংশ বেড়েছে। উভয় দিকে শূন্য দশমিক দুই শতাংশ এর আন্দোলন একটি বড় চুক্তি হিসাবে বিবেচিত হয়। কেন নাটকীয় বিক্রি বন্ধ? সংক্ষেপে, মার্কিন অর্থনীতিতে শুল্কের প্রভাবের অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীরা সরকারি বন্ডকে আর নিরাপদ বাজি হিসাবে দেখছে না, তাই সেগুলি কেনার জন্য বড় রিটার্ন দাবি করেছে। উচ্চতর অনুভূত ঝুঁকি, উচ্চ ফলন বিনিয়োগকারীরা এটি গ্রহণের জন্য ক্ষতিপূরণ করতে চান। এটা কিভাবে সাধারণ আমেরিকানদের প্রভাবিত করে? যদি মার্কিন সরকার ঋণের সুদ পরিশোধের জন্য বেশি ব্যয় করে, তবে এটি বাজেট এবং জনসাধারণের ব্যয়কে প্রভাবিত করতে পারে, কারণ এটি সরকারের পক্ষে নিজেকে টিকিয়ে রাখা আরও ব্যয়বহুল হয়ে ওঠে। তবে এটি পরিবারের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে এবং আরও বেশি ব্যবসার উপরও। অক্সফোর্ড ইকোনমিক্সের প্রধান বিশ্লেষক জন ক্যানাভান বলেছেন, বিনিয়োগকারীরা যখন সরকারি অর্থ ধার দেওয়ার জন্য উচ্চ হারে চার্জ করে, তখন ঋণ দেওয়ার জন্য অন্যান্য হার যার ঝুঁকি বেশি থাকে, যেমন বন্ধকি, ক্রেডিট কার্ড এবং গাড়ির ঋণগুলিও বাড়তে থাকে। ব্যবসাগুলি, বিশেষত ছোটগুলি, ঋণের হারের যে কোনো তাৎক্ষণিক পরিবর্তনের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে বেশিরভাগ বাড়ির মালিকদের পনেরো থেকে ত্রিশ বছরের মধ্যে নির্দিষ্ট হারের চুক্তি রয়েছে। যদি ব্যবসাগুলি ক্রেডিট অ্যাক্সেস পেতে না পারে, তবে এটি অর্থনৈতিক বৃদ্ধিকে থামাতে পারে এবং সময়ের সাথে সাথে চাকরির ক্ষতি হতে পারে। মি ক্যানাভান যোগ করেছেন যে ব্যাংকগুলি অর্থ ঋণ দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক হতে পারে, যা মার্কিন অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। প্রথমবারের ক্রেতারা এবং যারা বাড়ি যেতে ইচ্ছুক তারাও বেশি খরচের মুখোমুখি হতে পারে, তিনি বলেছেন, যা দীর্ঘমেয়াদে হাউজিং মার্কেটকে প্রভাবিত করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রে ছোট ব্যবসার মালিকরা তাদের বাড়ির ইকুইটি জামানত হিসাবে ব্যবহার করা শুরু করে।
ট্রাম্প কেন পাত্তা দেন? শুল্ক প্রবর্তনের পর, ট্রাম্প তার জাতিকে কঠোর স্তব্ধ হওয়ার আহ্বান জানিয়েছিলেন, তবে এটি চাকরির জন্য সম্ভাব্য হুমকি বলে মনে হয় এবং মার্কিন অর্থনীতি রাষ্ট্রপতিকে তার ট্র্যাকে থামিয়ে দেয়। বন্ড মার্কেটে অচলাবস্থার পরে, তিনি চীন ছাড়া প্রতিটি দেশে উচ্চ শুল্কের জন্য নব্বই দিন বিরতি চালু করেছিলেন। দশ শতাংশ কম্বল শুল্ক, যাইহোক, সমস্ত দেশে রয়ে গেছে। এটি ট্রাম্পের জন্য একটি চাপের পয়েন্ট প্রমাণ করেছে, এবং এখন বিশ্ব এটি জানে। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্টক মার্কেটের বিক্রি অফ প্রতিরোধ করতে সক্ষম হয়েছিলেন, একবার বন্ড মার্কেটটিও দুর্বল হতে শুরু করেছিল, সে গুটিয়ে যাওয়ার আগে এটি কেবল সময়ের ব্যাপার ছিল, বলেছেন ক্যাপিটাল ইকোনমিক্সের উত্তর আমেরিকার প্রধান অর্থনীতিবিদ পল অ্যাশওয়ার্থ। মার্কিন মিডিয়া রিপোর্ট অনুসারে, এটি ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ব্যবসায়ী নেতাদের কলে প্লাবিত, যারা ট্রাম্পকে দোলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এটি কি লিজ ট্রাসের মিনি বাজেটের মতো? বন্ড বাজারের প্রতিক্রিয়ার কারণে ইউকে প্রাক্তন প্রধানমন্ত্রী লিজ ট্রাসের কুখ্যাত মিনি বাজেটের দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের সাথে তুলনা করা হয়েছে। তহবিলবিহীন ট্যাক্সের ঘোষণা তখন বিনিয়োগকারীদের ভয় দেখায়, যারা ইউকে সরকারি বন্ড ফেলে দেয়, যার ফলে ব্যাংক অফ ইংল্যান্ড পেনশন তহবিলগুলিকে পতনের হাত থেকে বাঁচাতে বন্ড কেনার জন্য পদক্ষেপ নেয়। কিছু বিশ্লেষক পরামর্শ দিয়েছেন যে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, ইউএস ফেডারেল রিজার্ভ, বিক্রি বন্ধ আরও খারাপ হলে পদক্ষেপ নিতে বাধ্য হতে পারে। যদিও বন্ডের ফলন স্থির হয়ে গেছে, কেউ কেউ যুক্তি দিতে পারে যে ক্ষতি ইতিমধ্যেই হয়ে গেছে কারণ তারা কম্বল শুল্ক শুরু হওয়ার আগে থেকে বেশি থাকে। ক্যাপিটাল ইকোনমিক্সের deputy chief markets economist Jonas গোল্টারম্যানের মতে, তর্কাতীতভাবে, সাম্প্রতিক গোলযোগের সবচেয়ে উদ্বেগজনক দিক মার্কিন ট্রেজারি বন্ড এবং ডলারে একটি উদীয়মান ঝুঁকির প্রিমিয়াম, যা দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যের অভিজ্ঞতার অনুরূপ। কিন্তু আপনি যদি প্রথমবার ক্রেতা না হন বা আপনার বাড়ি বিক্রি না করেন, আমেরিকানরা অবিলম্বে উচ্চ বন্ধকি খরচের দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম, ব্রিটিশদের বিপরীতে যারা নতুন স্বল্পমেয়াদী স্থির চুক্তিগুলি সুরক্ষিত করেছিল। চীন কিভাবে মার্কিন বন্ডের সাথে যুক্ত হচ্ছে? দুই হাজার দশ সাল থেকে মার্কিন বন্ডের বিদেশি মালিকানা প্রায় দ্বিগুণ হয়েছে, ডয়েচে ব্যাংক অনুসারে তিন ডলার ট্রিলিয়ন বেড়েছে। জাপানের কাছে সবচেয়ে বেশি মার্কিন কোষাগার রয়েছে, কিন্তু চীন, এই বিশ্ব বাণিজ্য যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের চিরশত্রু, বিশ্বব্যাপী মার্কিন সরকারের ঋণের দ্বিতীয় বৃহত্তম ধারক। প্রশ্ন উত্থাপিত হয়েছিল যে এটি বিশাল শুল্কের সাথে আঘাত করার প্রতিক্রিয়া হিসাবে ঋণ বিক্রি বন্ধ করে দিয়েছে কিনা। ক্যাপিটাল ইকোনমিক্সের মতে, এটি অসম্ভাব্য কারণ কোনো অগ্নি বিক্রয় চীনকে আরও দরিদ্র করবে, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষতি করবে।